আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমার সবচেয়ে পছন্দের ব্রেকফাস্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করি। লাগবে?
কি টমেটো? একটু তেলও দিতে হবে না সাথে?
একটু তেল দিতে হবে না, বার্ন হয়ে যাবে।
তো উড়ে যাবে না?
হাফও দেওয়া যায়। দেখো কি সুন্দর ক্যাপসিকামটা।
হুম।
ক্যাপসিকাম কি গোটাই দিব?
না, এতটুকুই।
বেশি লাইক করো না?
না, লাইক করি, কিন্তু এটা ইমব্যালেন্স হয়ে যাবে না?
ওকে।
ডিমের তুলনায় ক্যাপসিকাম বেশি হলে তো আবার ভালো লাগবে না।
ছুরিতে, এই ছুরি দিয়ে দেখি মাংস কাটাটা ভালো লাগে।
হুম।
খুবই নাইস ক্যাপসিকামটা। মিক্সড সালাদে খেলেও দারুণ হবে।
হুম।
তাহলে এখানে কেটে নিলাম ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে মাশরুম। এবার এই যে একে একে দিয়ে দিব। এই মাশরুমটা দিয়ে দিই, হ্যাঁ।
হুম।
মাশরুমের পিসগুলো দেখতে কি কিউট লাগে না?
ছাতির মতো। করবো?
হুম,
কন্টিনিউ করবো না?
না, আবার ইয়ে দিলে তখন করবো।
তো এখন এগুলো সব সতে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আমরা পিঙ্ক সল্ট খাই খাবারে, তাই পিঙ্ক সল্টটাই দিয়ে দিলাম। লবণ কিন্তু আমি খুব বেশি পরিমাণে এখানে দিইনি, দেখে মনে হচ্ছে হয়তো অনেকগুলো, কিন্তু আসলে আমরা একটু লবণ কমই খাই। লবণ দেওয়া শেষে এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটোগুলো। আর যেহেতু মাশরুমটা আমি একটু বেশি কুক করতে চেয়েছিলাম, এজন্য প্রথমে মাশরুম দিয়েছিলাম। আর এখন টমেটো দিয়ে তারপরে আবার কিছুক্ষণ নেড়ে নিব, কারণ আপনারা জানেন যে টমেটোগুলো একটু সফট হলে ভালো লাগে। আর কানাডার টমেটোর একটা সুবিধা হলো এই টমেটোটা খুব সহজেই গলে যায়, যেটা অনেক ভালো লাগে। আর এই বেল পেপারটা এখন দিচ্ছি, লাল রঙের বেল পেপারটা এত ফ্রেশ, এত তাজা এবং এত সুন্দর যে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিছুদিন আগে আমি অনেকগুলো বেল পেপার কিনেছি এবং বিভিন্ন কালারের, লাল, তারপরে পার্পল, তারপরে সবুজ, তারপরে বেগুনি, হলুদ, অরেঞ্জ। তো সেখান থেকেই এক এক দিন এক একটা ব্যবহার করছি। আর এদিকে হচ্ছে আমার বিটের চা, মানে বিট পানিতে সেদ্ধ করে তারপর ওই পানিটা আমি খাচ্ছি ইদানিং, কারণ আমার একটু রক্তশূন্যতা আছে আর বিটের তরকারিটা খেতে একদমই ভালো লাগে না, সেই কারণেই এভাবে খাওয়া।
দেখেন কালারটা অলরেডি এত সুন্দর এসেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। ফ্রিজে কিন্তু আমার সুইট কর্নও ছিল, সুইট কর্নটা দিলে আর একটু ভালো হতো। আলসেমি করে সুইট কর্নও দিলাম না, তারপরে একটু বিনসও দিতে পারতাম, দিলাম না। আর থাক, বেশি ভেজিটেবল আবার বাঁধন অত পছন্দও করে না। এদিকে এখন একটু ডিম ভেঙে দিচ্ছি এর মধ্যে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে, চারপাশের সবজি আর মাঝখানে দুটো ডিম। সব কিছুকে ধীরে ধীরে আস্তে আস্তে মিশিয়ে দিব। ডিমটা ভেঙে দিয়ে সাথে সাথে নাড়া শুরু করে দিব না, একটু কিছুক্ষণ ডিমটা হয়ে নিক, তারপরে যখন ধীরে ধীরে ডিমটাকে এই সবজির সাথে মিশিয়ে হালকা করে নেড়ে নিব। এই স্ক্রাম্বলড এগটা দিয়ে স্যান্ডউইচ এত মজা হয়, আপনারা আপনাদের বাসায় ট্রাই করে দেখবেন, এটা অনেক ভালো লাগে খেতে। সেদ্ধ ডিমের স্যান্ডউইচের চেয়ে আমার এই স্যান্ডউইচটা বেশি পছন্দ। তাছাড়া বাঁধন আবার সেদ্ধ ডিমের স্যান্ডউইচ খুব বেশি পছন্দ করে না, সেই জন্য আমাদের এইভাবে আর কি স্যান্ডউইচ বানানো। আমরা প্রায় প্রায়ই এইভাবে স্যান্ডউইচ বানিয়ে খাই। দেখা যায় কখনো নর্মাল ব্রেডের সাথেও খাই, আবার কখনো কখনো কিন্তু আমরা ফ্রেঞ্চ বাগেটের সাথেও খাই। আর বিটের কালারটা এত সুন্দর বের হয়েছে, শুধু দেখতে এত ভালো লাগছে বলার মতো না। আর আমার ডিমটা কিন্তু হয়ে গেছে, কারণ এটা বেশিক্ষণ কুক করলে ওভার কুক হয়ে যাবে, তখন আর ডিমের টেস্টটা চলে যাবে। এই জন্য আমার ডিমটা যে পর্যন্ত হয়েছে আলহামদুলিল্লাহ, এটাকে এখন আমার স্যান্ডউইচে বানিয়ে দেওয়ার পালা। আর আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে আমি একটা চেডার চিজ কিনেছি স্যান্ডউইচের জন্য, এখন ওই চেডারটা ব্যবহার করব এই স্যান্ডউইচে। আমি এখানে হোল হুইট ব্রেডটা নিলাম। আসলে সব ব্রেডই সেম, হোল হুইট বা হোয়াইট, খুব বেশি একটা ডিফারেন্স নেই। তারপরেও আমি হোল হুইটটাই নিতে একটু পছন্দ করি, তাই নিলাম।
নিয়ে নিবে না?
নিয়ে এখন এই চেডার চিজটা ব্যবহার করার পালা।
ওইটা সহ দিবে তো? নাকি ওটা করবে না?
কানাডায় এটাই প্রথম আমার চিজ কেনা। সৌদিতে আমরা অনেক চিজ খেতাম, কিন্তু বাংলাদেশেও খেয়েছি অল্প স্বল্প। আর কানাডাতে এসে খুব একটা বেশি চিজ এখন পর্যন্ত কেনা হয় নাই বা খাওয়া হয়নি।
লেগে আছে দেখি।
তো এই ফার্স্ট চেডার কিনলাম। আমি জানি না টেস্ট কেমন হবে, আশা করছি খারাপ হওয়ার কথা না, কারণ ব্র্যান্ডটা তো খারাপ না। তবে সৌদিতে এত সুন্দর সুন্দর চিজ পাওয়া যায় এবং অনেক নামি দামি ব্র্যান্ডের চিজগুলো এত কম দামে পাওয়া যায়, যেটা একদম খুব ভালো লাগে।
দাও। এটা সহ টানলে উঠে আসবে।
দাও, এবার এতে বসায় দাও।
মায়োনিজ দিলেও মজা লাগতো।
এত কিছু একসাথে খাওয়া ঠিক না বাঁধন।
এখন একের পর এক বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচ। আমি এখানে মোট 4টা স্যান্ডউইচ বানাবো।
এগেইন অ্যানাদার।
আপনারা হয়তো ভাবতে পারেন যে হ্যাঁ এতগুলো খাবে, আসলে এটাই আমাদের মোটামুটি ব্রাঞ্চ হচ্ছে, মানে ব্রেকফাস্ট
একটু কেচাপ দেওয়া দরকার কিনা?
ও ভুলেই গেছি কেচাপের কথা।
প্লাস লাঞ্চ। দেখা যাচ্ছে ইদানিং বাঁধন অফিস থেকে আসতে এত রাত হয়ে যায় যে এত রাতে ডিনার করার পরে সকালে উঠেই যদি ভোরে আবার আমরা নাস্তা খাওয়া শুরু করে দেই তাহলে ক্ষুধাও থাকে না আর শরীরের ওপরেও প্রেশার পড়ে যায়।
না দিলেও খারাপ লাগবে না, এইটাতে কেচাপ ছাড়া করি, পরে ওটাতে কেচাপ দিব। ওকে,
এই কারণে আমরা ইদানিং একটু ব্রাঞ্চ খাচ্ছি, যে মানে লাঞ্চ এবং ব্রেকফাস্ট একসাথে, এই জন্য একটু বেশি করে খেয়ে নিচ্ছি, তারপরে আমরা আর লাঞ্চ করব না। আর এই স্যান্ডউইচগুলো কিন্তু এতটা ভারীও না যে একদম খেলে পেট অনেক টাইট হয়ে যাবে, সে কারণে একটু বেশি খেতে হয়। আর ব্রেডগুলো বেশ ফ্লাফি এবং পাতলা, তাই 4টা স্যান্ডউইচ বানিয়ে নিব। আর তার সাথে আবার ব্রেডের সাথে একটু আমার ঘরে বানিয়েছিলাম অ্যাপল জ্যাম, এত টেস্টি হয়েছে, মানে গল্প করার জন্য বলছি না, আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত মজা হয়েছে। তো ওই অ্যাপল জ্যামটা আর ক্রিম চিজটা দিয়ে একসাথে খেতে তো খুবই আমার পছন্দ, জানেন আমি জেদ্দাতেও খেতাম। তো ওটা খাবো একটু, আমি খুব পছন্দ করি। তো বাঁধন একটু স্যান্ডউইচ বেশি খাবে আর আমি একটু সুইট আইটেম খাবো।
যে দেখতে দেখতে সবগুলো স্যান্ডউইচ হয়ে গেছে। এখন ব্রেড গরম করতেছি, ব্রেড গরম হলে এখন আমরা খেতে যাব। অবশেষে এই যে সৌদি আরবের সোফরা বিছিয়ে তার সাথে স্যান্ডউইচ, আমার ঘরে বানানো apple jam, sesame bread, peanut butter, তারপরে কেচাপ, সব কিছু নিয়ে আমরা এখন খেতে বসে গেলাম।
তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনারা এনজয় করেছেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্টসে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। আপনারা আপনাদের পছন্দের ব্রেকফাস্ট কি সেটা আমাকে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।